বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের বেগুন, মানে আমাদের ওখানে সামনে যে বেগুন গাছগুলো হয়েছে সেগুলো ক্ষেত বললে ভুল বলা হবে আর কি। তো দেখো এতগুলো সকালবেলায় তুলেছে মা। তো আর আজকে আমি একটা শোল মাছ আছে, সেই শোল মাছটা রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো কোয়াশ দিয়ে আজকে শোল মাছ রান্না করব। কারা কারা এইভাবে খেয়েছে শোল মাছ, তাজা একদম শোল মাছের ঝোল, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মাছটাকে এখন কেটে নেব। তো জল থেকে তুলে নিয়েছি। তো অনেকগুলো মাছই কিন্তু ওরা খেয়ে নিয়েছে, আর এই একটাই ছিল, তো সেটাকেও আজকে রান্না করে দেবো। একদম পুরো মাংসের স্বাদকেও হার মানাবে। তো মাছটা এত ছোটাছুটি করছিল, এবারে একদম ভালো করে টাইট করে ধরে নিয়েছি, এবার আর ছোটাছুটি করতে পারছে না। খুব একটা বেশি বড় করবো না পিসগুলো, নিজেই মাপের করে নেব। তো এখানে চার টুকরা হয়ে গেছে, তার মানে ওদের কমপ্লিট হলেই হলো।
এক দুই তিন চার পাঁচ।
তো দেখো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি একদম পরিষ্কার করে। তো আজকে হচ্ছে রোববার, তার মধ্যে একাদশী পড়েছে, মা তো মাছ টাছ খাবেই না। আর বন্ধুরা এই মাছটা যতটাই সুস্বাদু হোক বা তাজা হোক, হ্যাঁ লবণ দিয়ে দিলাম তো লবণটা আমার হাতে বেশি হয়ে গেল, তো এই মাছটা কিন্তু আমি ঠিক খাই না, তো এর জন্য ওদের জন্য রান্না করে দেবো, একদম মাংসের মতো টেস্ট হবে। আর হচ্ছে আমি দেখি আমার জন্য কি বানাই। ওখানে দেখলে গাছের বেগুন আছে আর ডাল আছে, কালকের আবার মাংস আছে, তো সেগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর ওদের জন্য মাছটাকে করে দিই। তো দেখো কোয়াশটা কেটে আমি ভালো করে জলের মধ্যে রাখছি, আর আলুটাকে ছুলে নেব। যেহেতু মাছ অল্প তাই একটার মতো আলুই দেবো, আর ওই হাফ মতো কোয়াশ দেবো আর কি। তো দেখো মাছের পিসগুলো যেমন ছোট ছোট করেছি, তো এগুলোকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, লম্বা লম্বা না করে। সেম পদ্ধতিতে কোয়াশটাকেও ওরকম করেই কেটে নেব।
তো এটাকে ওরকমই সেম টুকরো করে নেবো। দেখো তো দেখো আমি বেগুনগুলোর মধ্যে একটা বেগুন নিয়েছি, ভাজা করব। আর হচ্ছে এখানে মাছের ঝোলের জন্য টুকরো করে এগুলো তো কেটে নিয়েছি, একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, আবারও জল দিয়ে ভিজিয়ে রেখেছি। যতক্ষণ না মানে কড়াইতে দিচ্ছি ততক্ষণ জলেই থাকবে আর কি। তো বেগুন ভাজা করার জন্য আগে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আগে বেগুনটাকে ভেজে নিয়ে তারপরে মাছগুলো ভেজে নেব। তো আমি বেগুন ভাজা করলে না একটুখানি লবণ, চিনি আর হচ্ছে হলুদ মাখিয়ে রাখি। আর যেহেতু আমাদের গাছের বেগুন, এটা মানে গল্প নয়, খুব টেস্টি খেতে হয় ভাজলে। তো দেখো বেগুনগুলো আগে ভালোভাবে ভেজে নিচ্ছি, তো একবারেই চারটা বেগুন দিয়ে দিচ্ছি। তো দেখো একটা পাশ প্রায় ভাজা হয়ে গেছে, তো এখন উল্টে দিচ্ছি আর একটা পাশে। তো দেখো বেগুনগুলো আমি উল্টে পাল্টে দুটো পাশে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন মাছটাকে ভেজে নেব। তো দেখো এই যে মাছগুলো বেগুনগুলো ওখানে তুলে নিয়ে রেখে দিয়েছি, আর এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো মাছ মাথা টাথা সব একবারেই দিয়েছি, ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো লাল করে মাছগুলো নেপিটে পিটে আমি সব ভেজে নিয়েছি, মাথাটা একটু দাঁড় করিয়ে দিয়েছি। তো এখন একটা একটা করে তুলে নেব। তো দেখো এখানে মাছগুলো তুলে নিয়েছি, আর তেলটা বেশ গরম হয়ে আছে। এখন কোয়াশ আর আলুটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হাফ চামচের মতন লবণ। একটু লাল হয়ে বা মানে ভাজা হতে হতে এখানে আমি রেখেছি হচ্ছে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচিটা ফোড়নের জন্য রাখবো। আর রেখেছি কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর টমেটোটা হচ্ছে এখানে রাখছি, কারণ হচ্ছে আমি টমেটোটা ফোড়নে দেবো। আর এগুলো হচ্ছে সব পেস্ট করে নেবো। এই হাফ পেঁয়াজ মানে একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি, এখানে ফোড়নের জন্য রাখলাম। আর এখানে এটুকু এগুলো সব বেটে নেব, সঙ্গে একটু জিরা নেব।
তো রোববার আজকে অভি বাড়িতে আছে, ওর ঠাম্মা ওরা কথা বলছে। আর এদিকে কোয়াশ আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু গোটা জিরে। তো তেজপাতাটা আর জিরেটা হচ্ছে লাল হয়ে গেছে। আর এখন এখান থেকে আমি পেঁয়াজ রেখেছিলাম, এই যে কুচি করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি জিরা, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এটা একটু লাল করে ভেজে নিয়ে মশলাটাকে দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা এখানে গুঁড়া মশলা ইউজ করতে পারো। তো যেহেতু সব পেস্ট করে নিয়েছি তো গুঁড়া মশলা দেওয়ার কোনো প্রশ্নই নেই। দিয়ে দেবো হালকা পরিমাণ লবণ। তো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তো এখানে একটার একটু কম টমেটো রেখেছিলাম, চার পাঁচ টুকরো টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটুখানি জল। তো দেখো সাইড দিয়ে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, তার মানে মশলাটা পুরো কষানোর দিকে রেডি। আর এখানে আমি ভেজে রেখেছিলাম আলুর টুকরোটা আর কোয়াশের টুকরোটা, সেটাকেও ভালোভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তোমাদের যদি ধনে পাতা থাকে অবশ্যই একটু ধনে পাতা দিতে পারো, তো যেহেতু ধনে পাতা নেই তাই দিচ্ছি না। তো শোল মাছের ঝোল এইভাবে একবার রান্না করে দেখবে, পুরো খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। তো এই যে পুরো কষানো রেডি। এখন পরিমাণ মতো যে যেরকম ঝোল খাবে তেমন পরিমাণ দিতে হবে। তো এটা একদম কষানো রেডি। এখন দিয়ে দেবো দু বাটির মতো জল। তো দেখো একদম টকবক করে ফুটে গেছে। আর এখানে যে আমি এই যে শোল মাছটাকে ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আলুটাও ভাজা খুব সুন্দর সেদ্ধ হয়ে আছে, আর কোয়াশটাও দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুন্তিটা একদম ভেতরে চলে যাচ্ছে। তো এখন একটু টকবক করে ফুটে এলেই নামিয়ে দেবো। অবশ্যই ধনে পাতা থাকলে একটু ধনে পাতা কুচি দেবে, ওহ কোনো যেন জবাব হবে না, যেন তুলনা ছাড়া। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা শোল মাছের ঝোলটা আমার কতটা টেস্টি হবে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকে প্রশংসায় পঞ্চমুখ করবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন। দেখো কি সুন্দর দেখতে লাগছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন খালি তরকারিটা ঢেলে নিয়ে গরম ভাতে খাওয়ার অপেক্ষা, বাহ যার জবাব হবে না। Tata, bye. আর ও হ্যাঁ, একটা কথা বলতেই ভুলে গেছি।